কখনো আংশিক মেঘলা আকাশ, কখনো বা আবার চড়া রোদের দাপট। দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে তার মধ্যে হাওড়া, কলকাতা, বীরভূম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই সমস্ত জেলাতে এই মুহূর্তে এইভাবেই আবহাওয়ার পরিবর্তন হচ্ছে। অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর যে দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেখানে আগামী 2 থেকে 3 দিন যেমন আংশিক মেঘলা আকাশ থাকবে, তারই সঙ্গে কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। ইতিমধ্যেই গতকালও যেরকম ভাবে সকালবেলায় চড়া রোদের দাপট এবং বিকেলের পর থেকেই যেরকম আংশিক মেঘলা আকাশের জেরে যেরকম বৃষ্টির পরিমাপ অনেকটাই বেড়েছে, সেক্ষেত্রে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে আরো বৃষ্টির পরিমাপ বাড়বে এবং বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। তারই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনার কথাও জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে।